তো হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh। আজকে চলে এসেছি মুর্শিদাবাদের একটা আদিবাসী গ্রামে বা আদিবাসী পাড়ায়। তো এই পাড়ার বা আদিবাসী গ্রামের সমস্ত জীবনযাত্রা তোমাদের সাথে তুলে ধরবো। এই গ্রামের ভিডিও কিন্তু ইন্টারনেটে এই প্রথম তোমরা দেখতে পারবে এই গ্রামের ভিডিও। তো আগে কখনোই এই গ্রাম ইন্টারনেটের আলোতে আসেনি। তো এই গ্রামের সমস্ত জীবনযাত্রা তোমাদের সামনে তুলে ধরবো, স্বাস্থ্য, শিক্ষা, তারপর জীবিকা, সমস্ত যা কিছু আছে সমস্তই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। আর একটা কথা বলার, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট দিও, যাতে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন জায়গায় গিয়ে, যেই জায়গাগুলো এখনও পর্যন্ত ইন্টারনেটে আসেনি বা ইউটিউবে আসেনি, তোমরা কেউ দেখোনি, আনএক্সপ্লোর যে জায়গাগুলো, সেই জায়গাগুলো এক্সপ্লোর করার আমি যাতে আরও উৎসাহ পাই। তো প্লিজ সাবস্ক্রাইব। তো এখানে রয়েছেন কাকিমা, আপনারা কি এই গ্রামের স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কত বছর ধরে আছেন এখানে?
বহুত দিন থেকে।
বহুত দিন থেকে আছেন। তো আপনাদের এখানে রাস্তাঘাট দেখছি যথেষ্ট উন্নত, শিক্ষা ব্যবস্থাও যথেষ্ট ভালো রয়েছে, যে স্কুল রয়েছে বাচ্চারা পড়ে। তো আপনাদের এখানকার জীবিকা কি, মানে কি কাজ করেন?
কাজ বলতে মাঠে চাষ, মাঠে চাষ আমাদের এখানে।
মানে বেশিরভাগ সবাই মাঠে চাষই করেন, মাঠে চাষ করেন।
হ্যাঁ,
তার একটা বিষয়, এখানে যে স্বাস্থ্য ব্যবস্থাটা কেমন? মানে
স্বাস্থ্য বলতে যে বাচ্চাদের, তাই তো আছে মোটামুটি।
স্বাস্থ্য কেন্দ্র, কারণ শরীর খারাপ হলে হাসপাতাল কাছাকাছি আছে?
হ্যাঁ আছে, সেটা আছে।
আছে। কোন হাসপাতালে যান?
ওই যে কিটেশ্বরী,
এই ঝিঙে কি মাঠ থেকে একটু তুলে আনলেন?
ওই যে আমাদের চাষের জমি, ওই যে এইদিকে, এইটি এইটি।
বাহ, ওইদিকে চাষের জমি রয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে ঝিঙে ক্ষেত।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। তো চাষবাস করে মোটামুটি ভালোই চলে যায়, অসুবিধা হয় না?
হুম হ্যাঁ।
ঠিক আছে। তো এই আদিবাসী গ্রামে তো এখানে 20টা ঘর রয়েছে, 14টা ঘর বলেছিল কিন্তু 20টা ঘর রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি আরও একটা মাটির বাড়ি, খুব সুন্দর রং করা মাটির বাড়ি, তোমাদের দেখাচ্ছি দেখো। ও, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। ধান তুলে আনা হয়েছে, এখনো ঝাড়া হয়নি হয়তো। এই যে ধান ঝাড়া হয়নি, এখনো ধান রয়েছে এখানে। তো এই যে মাটির বাড়ি, ওপরে টিন দেওয়া রয়েছে।
আর এটা হচ্ছে সিঁড়ি, এইখানে এরকমভাবে পা দিয়ে তারপর উঠতে হবে। যেহেতু এটা অনেকটা উঁচু তাই এই ছোট্ট একটা সিঁড়ি করা হয়েছে। খুব সুন্দর লাগলো কিন্তু সিঁড়িটা দেখে। তো রং করা রয়েছে বাড়িতে, বাইরে একটা খাট, ভেতরেও খাট রয়েছে, বাড়িতে কেউ নেই। এবং পাশে হচ্ছে এই যে রান্নাঘর। ও দারুণ মনোরম পরিবেশ। আর এটা মনে হয় ছাগল গরু রাখার ঘর, ছাগল রাখার ঘর। আর এই ধান সেদ্ধ করার জন্য এই উনুনটা করা হয়েছে। বাহ, দারুণ আম হয়েছে। শহরের দিকে তো আম দেখাই যায় না। খুব সুন্দর কিন্তু আম হয়ে রয়েছে, থোকা থোকা আম হয়েছে। ও বেশ সুন্দর। এই যে বিচুলি কাটার মেশিন। তো বিশুদ্ধ পরিবেশ, তাই প্রকৃতি দুহাত ভরে দান করেছে। শহরের দিকে দূষিত পরিবেশ এতই দূষিত হয়ে গেছে যে গ্রাম মানে গাছে ফলনই দেখা যাচ্ছে না। আর গ্রামের দিকে গাছের ফলন দেখো, দারুণ দারুণ। এই যে গোবর দিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে, এর ভেতরে কি আছে জানি না, কোনো আইডিয়া নেই এর ভেতরে কি রয়েছে। তো সম্পূর্ণ কিন্তু গোবর ঢিপি দিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে। হয়তো এখান থেকে পরবর্তীতে এই গোবর নিয়ে ঘুঁটে তৈরি করা হয়, এটা হতে পারে। আর এই যে ল্যাট্রিনের অবস্থা, সামনে শুধু একটা ছেঁড়া মাদুর টানানো, পাকা করা হয়েছে কিন্তু সামনে এরকম একটা শুধু একটা মাদুর টানানো, ছেঁড়া মাদুর। চাষের ক্ষেত, সুন্দর সুন্দর তাল গাছ, যত দূর চোখ দেখা যাচ্ছে ধানের ক্ষেত বিস্তৃত রয়েছে চারিদিকে। খুব সুন্দর মনোরম একটা গ্রামীণ পরিবেশ। সোনালি ধান হয়ে রয়েছে মাঠে, মাঠ ভর্তি ধান। আর এই ধানগুলো কেটে নেওয়া হয়েছে। যত দূর চোখ দেখা যাচ্ছে তত দূর সম্পূর্ণই এই ধানের জমি। তো এই যে একটা বাড়ি রয়েছে, বাড়ির ছাদ কিন্তু, এই বাড়ির ছাদটা কি নতুন করে দেওয়া হবে না খুলে নিয়েছে? ও রিপেয়ারিং হচ্ছে, বাহ। হ্যাঁ হ্যাঁ। তো চলেছি একদম মাটির পথ দিয়ে হেঁটে, পাশে একটা জলাশয়। আর এখানকার পথ কিন্তু সম্পূর্ণ পায়ে হাঁটা পথ। ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চাগুলো যাচ্ছে, ভয় দেখে দৌড় মারছে। পাখির কিচিরমিচির তোমাদের জন্য একটু ভালো করে শোনাতে পারতাম, তোমাদেরও ভালো লাগতো। দারুণ মাটির দোতলা বাড়ি এটা। আর একটা মাটির বাড়ি রয়েছে, বাইরের দিকটা একটু উঠে গেছে, চলটা উঠে গেছে। দেখি বাইরের দিকটা, চলটা উঠে গেছে। আর এই ছোট্ট ছোট্ট ছিদ্র ছিদ্র কিছু একটা হয়েছে, কিন্তু মাটি বেশ শক্ত, বিরাট শক্ত মাটি।
তো এরকম মাটির পাঁচিলও দেওয়া রয়েছে বাড়ির চারিদিকে। ভালো আছেন? তো বাড়ির চারিপাশে কিন্তু পাঁচিলও প্রায় মাটির, মাটির পাঁচিল তো এটা।
হ্যাঁ,
আর ওপরে এগুলো কি দেওয়া?
খড়।
খড় দেওয়া। খড় মানে ওই যেটা হচ্ছে ওই বিচুলি, সেগুলো সেগুলো। আচ্ছা, আর এটা কিসের ঘর?
ওটা গরু থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, ঘরের ভেতর ঢুকলাম, বিরাট ঠান্ডা কিন্তু ঘরের মধ্যে।
হ্যাঁ,
বাইরে যতটা গরম ভেতরে বিশাল ঠান্ডা।
মাটির ঘরে ঠান্ডা।
মাটির ঘরে সত্যি ঠান্ডা হয় বেশি। তো এটা কি দোতলা মাটির বাড়ি আপনাদের?
হ্যাঁ, দোতলা।
দোতলায় থাকে কেউ এখন নাকি?
দোতলায় বলতে ও থাকে না কেউ দোতলায়।
ও, সিঁড়ি আছে না মই দিয়ে ওঠেন?
সিঁড়ি উঠে থাকে।
সিঁড়ি দিয়ে ওঠেন। আচ্ছা আচ্ছা। তো ব্যাপার হচ্ছে এটা হচ্ছে এই গ্রামে অনেকই মাটির দোতলা বাড়ি এরকম দেখতে পাচ্ছি। তো দোতলায় খুব কম লোকই থাকেন। দোতলায় বেসিক্যালি স্টোর রুম করা হয়, জিনিসপত্র স্টোর করা হয় দোতলায়। তো চলো আরেকটা বাড়ি দেখি। সুন্দর গ্রাম্য পরিবেশ। এই যে মাটির দাওয়ায় ছাগল বসে রয়েছে, মুরগি বেরোচ্ছে জানলা দিয়ে। দারুণ দারুণ সুন্দর। তো আরেকটা মাটির বাড়ির সামনে চলে এসেছি। এটা কি মাটির দোতলা বাড়ি?
না না, একতলা।
তা আপনাদেরই বাড়ি এটা?
আমার যদি কিন্তু আমার তুলেন না, না আবার যদি কোনো অসুবিধা হয়।
কেন? কিচ্ছু অসুবিধা হবে না। তো মাটির ঘরের ভেতরে ঠান্ডা বেশি থাকে নাকি?
হ্যাঁ, মাটির ঘরের ভিতরে ঠান্ডা বেশি থাকে।
ওই আগে একটা বাড়িতে মাটির ঘরে ঢুকলাম, বাইরে যে গরম তার থেকে মাটির ঘরের ভেতরে অনেক বেশি ঠান্ডা,
হুম। হ্যাঁ, প্রচুর প্রচণ্ড ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা।
হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা। আমাদের এই এখন আমরা ঘরের ভিতরে ফ্যান না চালালেও হয়।
ফ্যান না চালালেও হয়ে যায়।
হ্যাঁ
আপনাদের কারেন্ট ঠিকঠাক থাকে?
হ্যাঁ, কারেন্ট ঠিকঠাক থাকে।
মানে কারেন্ট লোডশেডিং বেশি হয় না?
না।
আচ্ছা, তো খুব সুন্দর কিন্তু। এটা কি, এটা রান্নাঘর নাকি?
হ্যাঁ, এটা রান্নাঘর গেল বার করেছি, রান্না হচ্ছে।
বাহ, রান্না হচ্ছে? কি রান্না করছেন?
ওই আলু বেগুনের তরকারি,
আচ্ছা আচ্ছা, তরকারি রান্না হচ্ছে। রান্নাঘরের মধ্যে বস্তা এগুলো কি রাখা?
ধানের গুঁড়ো গরুতে খাই।
ধানের গুঁড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু পোষেন নাকি?
হ্যাঁ, গরু আছে, গাই গরু আছে।
আচ্ছা আচ্ছা। তো উপরে খড় দিয়ে ছাওয়া, ওই জন্য মনে হয় ঠান্ডাটা আরো বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
মানে এই বারান্দার থেকে ভেতরে, ঘরের ভেতরে আরো ঠান্ডা বেশি হয়।
হ্যাঁ, ঠান্ডা বেশি।
আচ্ছা আচ্ছা।
বারান্দা টিনের জন্য গরম লাগছে। আগে খাট ছিল তো, তা বৃষ্টি হলে খুব পড়তো, ওই জন্য টিন দিয়েছে। আর ঘরে দিব না।
বৃষ্টি হলে কি খড় ভেদ করে জল পড়তো নিচে?
হুম
আচ্ছা, ওর জন্য টিন দিয়েছেন।
হুম। আর ঘরে পড়ে না জল।
আচ্ছা, এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছি, এই যে এই বাড়িটা,
এই যে এই বাড়িতে গেলেন যে,
না না, এই যে এই বাড়িটা
এই যে মাটির দোয়াল।
মাটির এটা, হ্যাঁ, এটা কি দালান বাড়ি হবে?
হ্যাঁ, দালান বাড়ি হয়ে গেছে, এখন টিন চাপবে উপরে।
টিন চাপবে, খড় দেবে না?
হ্যাঁ, না খড় দেবে না।
আচ্ছা আচ্ছা
ওই যে ওই বাড়ি তো গেলে ওই দিক দিয়ে যে ঘুরে এলে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে।
তো কোন দিক থেকে যাবো বুঝতে পারছি না, এদিক থেকে না? তো এই যে সেই বাড়িটা, যেই বাড়িটার রিপেয়ারিং করা হচ্ছে, তোমাদের বাড়ি এটা? তোমাদের বাড়ি? তো কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। কোন স্কুলে?
মুকুন্দবাগ।
মুকুন্দবাগ। আর তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
তুমি দাদা আর ও ভাই, দুই ভাই।
হ্যাঁ
আমার আর একটা দাদা আছে, আছে।
তোমার নাম কি?
পাপাই খান।
আর তোমার নাম?
শুভঙ্কর খাঁ।
শুভঙ্কর খা।
আমার আর একটা দাদা।
তো বাড়ি তো করা হচ্ছে, তো সবাই কোথায় আছে এখন?
ঠাকুমার ঘর।
না বাড়ি তো করা হচ্ছে ওপরে, তা সবাই থাকছে কোথায়?
বাড়িতে।
নিচে? নিচে? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওপরে সিঁড়ি নেই, এই মই দিয়ে উঠতে হবে?
না, সিঁড়ি আছে।
সিঁড়ি আছে? বাহ, খুব ভালো, ভালো করে পড়াশোনা করবে। তো এখানকার মানুষেরা কিন্তু খুব সরল, সরল সিধা, একদম খুব সহজ মানুষ। তো সুন্দরবনের ওদিকে যেমন মানুষ দেখতে পাই সরল সিধা সহজ মানুষ, এখানেও তেমন সহজ মানুষ। সামনে একটা বট গাছ দেখতে পাচ্ছি, বট গাছটা বেশ প্রাচীন মনে হচ্ছে। তো ওপরে এই যে বট গাছের ওপরে কিন্তু মৌচাক হয়েছিল, মৌচাকটা ভেঙে নিয়েছে, মোম রয়েছে, আর ওপরে আরেকটা মৌচাক হয়েছে। এখানে দাঁড়ালে খুব সুন্দর পাখির কূজন শোনা যাবে। তো এর পাশেই রয়েছে আরেকটি বাড়ি, মাটির বাড়ি। এখানে বেশিরভাগ সবই মাটির বাড়ি। তো এখানে কিন্তু বেশিরভাগ সবই মাটির বাড়ি। তো মাটির বাড়িতেই এনারা থাকেন। এই গ্রামটা সম্পূর্ণই মাটির বাড়ি। এই গ্রামটার নাম হচ্ছে বাঙালিপাড়া। এটা হচ্ছে ওই কিরিটকোনা গ্রাম, কিরিটকোনা গ্রামের থেকে কিছুটা দূরে বাঙালিপাড়া বললেই শুশনিডাঙ্গা, শুশনিডাঙ্গা বাঙালিপাড়া বললেই এই গ্রামে নিয়ে আসবে। আরেকটি মাটির বাড়ি দেখতে পাচ্ছি, উপরে আবার হাঁড়ি ঝোলানো রয়েছে। আচ্ছা, মাটির বাড়ির উপরে এরকম হাঁড়ি ঝোলানো কেন?
ওই যে পায়রা।
ও আচ্ছা, পায়রা থাকে হাঁড়ির মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি আপনাদের দোতলা বাড়ি?
হুম।
তো দোতলায় কেউ থাকে নাকি?
ওই যে রোদে তাপের লেগে একটু নিচে তলায় থাকি।
শীতকালে দোতলায় থাকেন?
হুম।
আচ্ছা, এগুলো কি আপনাদের পোষা ছাগল নাকি?
হ্যাঁ,
তো কটা ছাগল রয়েছে?
ওই যে মানে ছটা আছে।
ছটা রয়েছে। তো ওগুলো ছোট রয়েছে নাকি?
হুম, ছোটগুলা।
বিক্রি করেছে নাকি রিসেন্টলি?
বিক্রি করি, বড় বড় করে কি করবো,
বড় করে। আচ্ছা, তুমি কি স্কুলে পড়ো?
হুম।
কোন কোন ক্লাসে পড়ো?
নাইনে।
নাইনে? বাহ। তো এখন তো স্কুল গরমের ছুটি আছে নাকি?
গরমের ছুটি,
হ্যাঁ,
বাড়িতে বসে বসে প্রজেক্ট করে।
প্রজেক্ট। আচ্ছা আচ্ছা।
কাল করছে ভাই।
বিশাল বিশাল গরম পড়ছে। আচ্ছা, ওইদিকে আরেকটা বাড়ি আছে দেখি। কি খেলা আছে এটা? এটা কি খেলা, কি খেলা?
টিভি খেলা।
হ্যাঁ দেখি, খেলো দেখি, খেলো খেলো।
হ্যাঁ ছাড়ো, চালাও।
তারপরে
এই যে এটা বাইরে গেল মানে ওরা ভিতরে দিবে। ফাঁক রাখবি, ফাঁক রাখবি, একটা ফাঁক রাখ, তাড়াতাড়ি দে।
রাখবো না আমি দিই।
তারপরে কি হবে?
এবার মারতে হবে, যেটা দিবে তার বিপরীতটাকে মারতে হবে। বল কোনটা? এটাকে মারতে হলো, এটাকে মার।
বদ্দা বল, বদ্দা ওই বদ্দা
লাগলো না, লাগলো না। যেটা দিবে তারপরে গুটিকে মারতে হবে, ও আর হয়ে যাবে।
তার মানে মারলে ওর হয়ে যাবে, না মারলে
হ্যাঁ, না মারলে পরে হলো না, অন্য জন্য আবার।
কতগুলো কতগুলো জমলো গুলি?
এই তো, তোর হাতেরটা দেখা।
অনেক জমেছে। আর তোমার?
অল্প
খেলতে পারছো না তাহলে।
ভালো ভালো করে দেখা, ছেলেটা দেখা পাবে।
অল্প না, আমি যাব দিব। কেউ নিতে পারছে না।
আর জিতছে, জিতছে কে? মেয়ে জিতছে?
এই যে, এই যে, এই যে, এটা দিচ্ছে। হ্যাঁ, পুচকিটা দিচ্ছে, সবচেয়ে পুচকিটা
আমি হেরে গেছি।
লাগেনি লাগেনি।
লাগেনি, সবচেয়ে পুচকিটা দিচ্ছে।
ও
এই বড়টা বেকার
ওই ছেলেটা ওই
আমি দিই।
আপনি এই ঘাসটা কেটে আনলেন কি ছাগলের জন্য নাকি গরুর জন্যে?
না করে দিলে
তো রোদের মধ্যে গিয়ে এই ঘাস কেটে আনলেন?
হ্যাঁ,
মাঠ কোথায়, কত দূর?
অনেক দূর।
এসিতে গিয়ে কেটে।
অনেক দূর, অনেক দূর মাঠ।
আমি টিভি দিয়েছি।
হ্যাঁ, তো এখানকার মানুষ হচ্ছে গিয়ে কঠোর পরিশ্রম বা কঠিন পরিশ্রমের মধ্যে দিয়েও আনন্দে থাকে। এবং বাচ্চারা স্কুল ছুটি, একদম আম গাছের ছায়ায় বসে বসে খেলছে। একটা অন্য শৈশব, যেটা শহরের মানুষ বা শহরের বাচ্চারা কোনোদিন উপভোগ করতে পারবেই না। একটা খুদে সদস্যকে দেখা গেছে দাঁড়িয়ে রয়েছে। বলো কি করছো? ও কিন্তু হাতেরটা লুকাচ্ছে, ও ভাবছে যে আমি নিয়ে নেবো। ওর হাতে যেই কাগজটা রয়েছে ও কিন্তু লুকাচ্ছে, যে ভাবছে আমি নিয়ে নেবো। নেবো না, নেবো না, দিচ্ছ আমায়, দিচ্ছ না, রেখে দাও, তুমি রেখে দাও। বাহ, ছোট্ট বাচ্চার পাশে ছোট্ট মুরগি ছানা। ওই মুরগি ছানাটা নিয়ে নেবো? না, ওটা নেবো না, ওটা নেবো না, তুমি লুকিয়ে রাখো, আমি নেবো না। তো দারুণ একটা কিন্তু অনুভূতি গ্রাম্য পরিবেশে এসে বাচ্চাদের, খুব সুন্দর বাচ্চা। তো এই গ্রামে কিন্তু ভিডিও করতে আগে কেউ আসেনি, তো যেহেতু আসেনি তাই গ্রামের মানুষেরা কিন্তু বা অধিবাসীরা কিন্তু এই ক্যামেরা দেখে কিছুটা লজ্জা পাচ্ছে বা কিছুটা ভয় পাচ্ছে। আবার বলছে যে যদি ক্যামেরার সামনে এসে কিছু বলে তাহলে কোনো সমস্যা হবে না তো, যেটা আর কি হয়, তো সেই ভয়টা পাচ্ছে। তো দেখতে থাকো, সামনে এগোচ্ছি, আরও কিছু আদিবাসী বাড়ি রয়েছে সেগুলো দেখাবো। চলে এসেছি আরেকটি বাড়িতে, খুব সুন্দর বাড়ি করা রয়েছে দেখো।
মাটির বাড়ি, এদিকেও মাটির বাড়ি। এটা মনে হয় রান্নাঘর। হ্যাঁ, উনুন রয়েছে, এটা রান্নাঘর। এই যে রয়েছে উনুন, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে এই বাড়িটা, মাটির বাড়ি। ও, মাটির ঘরের ভেতরে ঢুকলে একটা শান্তি অনুভব করা যায়, শীতল একটা পরিবেশ। ওপরে রয়েছে টিন, টিন থাকলেও কিন্তু মানে বেশ ঠান্ডা। তো এটা রয়েছে আটচালা, বেসিক্যালি আটচালা বাড়ি, আটটা চাল করা রয়েছে। মানে এই এদিকে একটা, ওইদিকে দুটো, ডান দিকে একটা, পেছনে চারটে, আর উপরেও সেম চারটে, আটটা। ও, এটাও দোতলা, মানে এটা একতলা আর উপরেরটা দোতলা। মানে আদিবাসী পাড়ার সমস্ত বাড়ি প্রায় মাটির দোতলা। আচ্ছা বলছি, এইখানে বন্যার সমস্যা হয় না?
না, এখানে বন্যা হয় না। বন্যা মানে এখানে অনেক উঁচু জায়গা।
এটা অনেক উঁচু জায়গা, ওর জন্য বন্যাটা হয় না নাকি?
হ্যাঁ, এটা অনেক উঁচু জায়গা, ওই জন্য মানে বন্যাটা হয় না।
আর ওর জন্য মনে হয় এরকম মাটির বাড়ি টিকে রয়েছে।
এইখানে যদি ধরেন এইখানে যদি বন্যা হয় তো আপনার লালবাগ বহরমপুর শহর থাকবে না, তলিয়ে যাবে জলের তলায়, এতটা উঁচু জায়গা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে শুশনিডাঙ্গা আদিবাসী গ্রাম।
ষষ্ঠীডাঙ্গা, তাই তো? আদিবাসী গ্রাম বা বাঙালি পাড়া পরে যেটা ছিল ওইটা। আচ্ছা আচ্ছা, মানে এটা এত উঁচু জায়গা, যদি এটা ডুবে যায় তাহলে বহরমপুর পুরো ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বহরমপুর মানে একতলা বা দুতলা তলিয়ে যাবে জলের তলায়।
আচ্ছা, ওই একটাই কারণ কি, এই যে সুন্দর সুন্দর আদিবাসী গ্রাম বাড়িগুলো রয়েছে, মাটির বাড়িগুলো রয়েছে, দোতলা বাড়ি, এগুলো কোনো ক্ষতি হচ্ছে না এত বছর ধরে?
হ্যাঁ, না এগুলোর কোনো ক্ষতি হচ্ছে না, এগুলো বরঞ্চ আপনার গরমের টাইমে মাটির বাইরে ঠান্ডা হয়ে থাকে, মানে বাস করতে সুবিধা মানুষের পাকা ঘরের চেয়ে।
হ্যাঁ, ভেতরে ঢুকে দেখলাম, ভেতরে ঢুকে দেখলাম বাইরে থেকে কিন্তু ঠান্ডা আছে। মানে এই যেহেতু বন্যা হয় না, তাই এখানে মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয় না।
না, বন্যা হয় না, না ক্ষতিগ্রস্ত হয় না।
বাহ,
একমাত্র ভয় হয়তো ভূমিকম্পতে, তাছাড়া অন্য কিছুতে ভয় নাই।
কিন্তু মাটি যা বেদ, মোটামুটি প্রায় 2.5 ফুট থেকে 3 ফুট করে চওড়া দেওয়াল,
হ্যাঁ, 2.5 ফুট থেকে 3 ফুট, মানে ছোটোখাটো ভূমিকম্পতে কিছু হবে না, বড় সড়ো যদি ভূমিকম্প হয় তবেই ক্ষতি হবে।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই সামনের দিকে। তো কাকু, আপনি কি কাজ করে আসলেন মাঠের থেকে?
হ্যাঁ,
তো কি কাজ করছিলেন?
ধান কাটছিলাম।
ধান কাটছিলেন? ধান পেকে গেছে?
হ্যাঁ,
তো ধান যে কাটছেন এই রোদের মধ্যে সমস্যা হচ্ছে না?
সমস্যা আবার হবে না,
কটায় কাটা শুরু করেছেন? কটায়?
যান বেরিয়েছে ধান কাটতে,
যান বেরিয়ে যাচ্ছে না? প্রচন্ড খাটনির কাজ তো। মাথায় টুপি পরে নেন না, যেটা সেই চওড়া টুপি থাকে,
আরো ভাব ধরে বেশি।
তাই না? টুপি পরলে আরো বেশি গরম লাগে। তো সকালবেলা সকাল সকাল কাজ শুরু করে দেন নাকি? তো এখন বিশ্রাম নিচ্ছেন আবার যাবেন?
আমার বাড়ি।
এখন বাড়ি যাবেন? ঠিক আছে।
তো মাঠে যারা কাজ করে তাদের যে খাটনিটা, তাদের যে কায়িক পরিশ্রম হয় সেটা অনুমান করে দেখো যে আমরা এসির মধ্যে থাকি, অফিস করি, হ্যাঁ স্কুল, এই সমস্ত অনেক কাজকর্ম রয়েছে, কিন্তু যারা মাটির মানুষ, যারা কাজ করে সম্পূর্ণ রোদের মধ্যে, কোনো রকম প্রাকৃতিক পরিবেশের মধ্যেই তারা থাকে, কোনো রকম কৃত্রিম পরিবেশের ব্যবস্থা করতে পারে না, তাদের অবস্থাটা দেখো তুমি। তো এক ভাই দাঁড়িয়ে রয়েছে এখানে। ও ভাই, তোমার নাম কি
আমার নাম মিলন হেমব্রম।
বলো? মিলন হেমব্রম।
হ্যাঁ।
স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
8।
এইটে পড়ো। পড়াশোনা করো?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
মা বাবা আর আমি।
মা বাবা কি কাজ করে?
ধান কাটতে গেছে।
তোমাদের কি নিজের জমি আছে নিজস্ব?
না।
নিজস্ব জমি নেই? আচ্ছা, অন্য জমিতে ধান কাটা হয় নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ। হ্যাঁ।
তো আরেকটা মাটির বাড়ি দেখতে পাচ্ছি। এই বাড়িটার চাল উড়ে চলে গেছে, মানে চালটা ফেলে দেওয়া হয়েছে, আবার নতুন করে দেবে কিনা জানি না। সব মাটির বাড়ি। এখানে এই একটা রয়েছে, যাদের একটু অবস্থা সচ্ছল হচ্ছে তারা এরকম বাড়ি করছে, আর যাদের অবস্থা সচ্ছল নয় তারা কিন্তু সম্পূর্ণই মাটির বাড়িতেই বসবাস করছে। বলো, কেমন আছো? ভালো আছো? স্কুল ছুটি কেন?
গরম টাইম।
গরমের জন্য স্কুল ছুটি? তো স্কুল ছুটি দিয়েছে কেন জানো? বাড়িতে পড়াশোনা করার জন্য। করো। বাহ, ভেরি গুড। হ্যান্ডশেক। আর কে হাত মেলাবে? বাহ, সাবাস, এটা বেশি লাজুক।
এই ডিগবাজি মারবে বলছে।
হ্যাঁ, ডিগবাজি মারতে পারো? কিন্তু ডিগবাজি মারলে যে তোমার লেগে যাবে।
এ পারবে আর আমি
কোথায় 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 মারবে দেখাবে?
সব জায়গায় বলে দিই।
দেখাও দেখি, শুরু করো।
লাগে।
ডিগবাজি দিয়ে দেখাবে, শুরু করো দেখি। করো করো করো। বাহ, দারুণ দারুণ দারুণ। আরেকবার, যাতে যাতে ব্যথা না লাগে। হ্যাঁ, না রেডি। বাহ, আরো ভালো করে প্র্যাকটিস করবে, পুরোপুরি এক পায়ে দাঁড়াতে পারবে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কিন্তু এইসব প্র্যাকটিস করবে সাবধানে। তুমি এখানে করলে পেছনে ইট ঠিট রয়েছে, সাবধানে করবে, সমান ঘাসের ওপর করবে যাতে সমস্যা না হয়, ঠিক আছে? তাহলে তোমার ব্যথাও লাগবে না, তাই না? চলো।
বিশাল মজা, বিশাল মজা। তো শহর থেকে দূরে, এত দূরে আদিবাসী গ্রামে এসে কিন্তু বাচ্চারা টেঙ্গে টেঙ্গে গানে নাচ শুরু করে দিয়েছে। মানে এদের অভাব থাকলেও অভাবটা বুঝতেই পারে না এরা, সম্পূর্ণ সবসময় একটা আনন্দের মধ্যে থাকে। এই মনের আনন্দটাই কিন্তু আসল বেঁচে থাকার পক্ষে। তো মাঠের মাঝখানে ধান কেটে সারি দেওয়া রয়েছে এরকমভাবে, আর এখান থেকে গেছে হাই টেনশন লাইন। আর এখানে কাকু দুধ দোয়াচ্ছে। কাকু ভালো আছেন?
হ্যাঁ,
আপনারই গরু নাকি?
না আমার বাড়িটা হাবা ধামের কাছে।
আচ্ছা, ধামের কাছে।
হ্যাঁ
তা আপনি দুধ দুয়ে নিয়ে যান নাকি?
হ্যাঁ, ওই ছানা করি আমরা।
ছানা করেন?
হ্যাঁ
পুরো কিন্তু ঘন দুধ,
হ্যাঁ, আমাদের ওই যে না হলে হবে না, না ছানা হবে না।
ঘন দুধ না হলে হবে না, না?
আর ছানা না হলে ধরেন মিষ্টি ভালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে
আপনার মিষ্টির কাজ তাই তো? বাহ,
ওই ছানা থেকেই মিষ্টি হবে, যেখানেই যাবেন, যে বাজারে।
সে তো অবশ্যই।
হ্যাঁ।
তো কাকু এখান থেকে দুধ দুইয়ে একেবারে নিয়ে যাচ্ছে, খাঁটি দুধ। এখান থেকেই ছানা উৎপন্ন করে সেখান থেকে মিষ্টি করা হবে।
হয়ে গেল ভিডিও।
এত বড় মাঠ, কোথাও কোনো ছায়া নেই, তার মধ্যে এই যে এইটুকু কিঞ্চিত গাছ, একটা গাছ রয়েছে, সেই গাছের নিচে সবাই বসে কিন্তু বিশ্রাম নিচ্ছে। তার মানে বর্তমান দিনে আমরা গাছ কেটে ফেলছি। দেখো মাঠে কিচ্ছু নেই, এদিকে কিচ্ছু নেই, এদিকে পুরো ফাঁকা। মানে বর্তমানে আমরা গাছ কেটে ফেলছি, কিন্তু গাছের গুরুত্ব বোঝা যায় কিন্তু এই গরমকালে আসলে। ওই একটা গাছের তলায় কিন্তু পুরো কৃষকরা জড়ো হয়ে বসে রয়েছে। তো যেতে যেতে একটা গাছ চোখে পড়লো, দেখো এই যে গাছের ফল এইরকম, এই যে এরকম ফল, এরকম ফল, ফল খাওয়া যায়? এগুলো খাওয়া যায়? খাওয়া যায় না। গাছের নাম জানেন? তো ব্যাপার হচ্ছে গিয়ে এই গাছের নামটা আমি জানি না, এখানেও কেউ বলতে পারলো না। তোমরা যদি জানো কমেন্টে লিখে অবশ্যই লিখো। আচ্ছা কাকু, আপনাদের এখানে মানুষের প্রধান জীবিকা কি, মানে কি কাজ করেন তারা?
এখন কি কাজ করবে?
মাঠের কাজটা তো একটা দেখলাম যে চাষবাসের কাজ, চাষবাস ছাড়া আর কি কোনো কাজ করে?
আর ওয়াই চাষ করছে, লটকনের চাষ করে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি মাঠে সময়ে কাজ করি, সময়ে বাইরে চলে যাই।
বাইরে চলে যান?
হুম।
বাইরে কোথায় যান?
বোম্বে যাই।
বোম্বে কাজ করেন? কি কাজ করেন বোম্বেতে?
ও মিস্ত্রি।
মিস্ত্রির কাজ করেন। আর কতদিন পর পর বাড়ি আসেন?
2 বছর, 1 বছর।
ওখানে বোম্বেতে কি মিস্ত্রির মাইনেটা একটু বেশি এখানকার থেকে?
হ্যাঁ, এখানে বেশি, আর এখানে পয়সা বেশি হয় না।
বেশি, কাজ বেশি হয় না? ওদিকে তো বিল্ডিং বেশি, কাজও বেশি।
হুম হুম।
তো এসছেন, আবার কবে যাবেন?
এই ধান টান কেটে।
বাহ, ভালো, ভালো থাকবেন, খুব ভালো লাগলো।
এই যে আরেকটা বাড়ি, মাটির বাড়ি, দেওয়াল ধসে গেছে উপরের দিক থেকে, এদিকে তালপাতা দেওয়া রয়েছে। আপনি কি মাঠের থেকে আসলেন?
হুম।
তো এইগুলো কি কিসের ঘাস? শাক নাকি এগুলো?
না না, ছাগলের।
সে গরুর ঘাস? আচ্ছা, তো এটাও মাটির ঘর। এদিকে কি বেশিরভাগ মানুষেরই মাটির ঘর?
হুম।
মাটির ঘর।
সবই
তো এদিকে যেহেতু বন্যা হয় না সেহেতু কোনো সমস্যা নেই তো মাটির ঘরে।
গরিব লোকটা ঘর করতে পারছে না।
আচ্ছা, গরিব মানুষ দালান ঘর করতে পারছে না তাই। এটা আপনার বাড়ি? আচ্ছা, তো ব্যাপার হচ্ছে মানুষগুলো এতই সরল সিধা সাধারণ মানুষ যে এত না পাওয়ার মধ্যেও তাদের মন সবসময় শান্তি এবং আনন্দে ভরা থাকে।
কঠিন।
ব্যাপার হচ্ছে পাখি খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু পায়রা খেতে পারে।
হ্যাঁ, কিন্তু
পায়রা যদি চাষ করে খায় তাহলে পায়রা খেতে পারে নাকি? মানে পায়রা আপনারা পোষেন?
পাখি খাওয়া একদমই নেই।
পুষে কি সেগুলোই পোষা পায়রাই খান?
তো একটা জিনিস এখানে কিন্তু এই গ্রামের যে সমস্ত আদিবাসীরা আছে তারা কিন্তু
আচ্ছা আচ্ছা। তো আরেকটা বিশাল উঁচু দোতলা বাড়ি, বিশাল উঁচু কিন্তু এটা, মানে এটা তো উঁচু মাটির ওপর, ওইগুলো ঠিক আছে, কিন্তু এটা বেশ উঁচু। আর প্রত্যেক বাড়ির সামনে এই গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোর নাম জানি না। পাশে এই যে সরকার থেকে জলের ব্যবস্থা করা হয়েছে। ঠাকুমা ভালো আছেন? বলেন। আচ্ছা, এই গাছের নামটা কি? এই গাছ কি গাছ এটা? এটা কি গাছ? ওইটাই তো নামটাই তো শুনতে চাইছি যে কি নাম ওটার। ফল দেখতে পাচ্ছি কিন্তু এই তো ফল খাওয়া যায় না তো, বিষ ফল। গাছের নামটা কেউ বলতে পারছে না কিন্তু এখানে। আদিবাসী পাড়ার বাড়ি কিন্তু প্রত্যেকটা মাটির বাড়ি রং করা এরকম সুন্দর করে।
এরা গরুর যেমন গোয়াল বাঁধিয়ে দিয়েছে, আর এই যে একটা বড় গবাদি পশু
তো এই একটা পাকা বাড়ি দেখতে পাচ্ছি, তাও কমপ্লিট হয়নি এখনো। তো রাস্তার উপরে ঘর চলে এসেছে নাকি? এই যে ঘরটা কিন্তু প্রায় রাস্তার পাশাপাশি চলে এসেছে।
রাস্তাতে
ও, ঘরে আবার পাঁচিল দেওয়া রয়েছে, গেট, মেন গেট রয়েছে। দারুণ সুন্দর কিন্তু আর্কিটেকচারগুলো।
থেকে জুম করে দেখিয়ে দেবো।
ওই যে পুকুরের পাড়টা, পুকুরের পাড়ে হচ্ছে আদিবাসী গ্রামে যারা মারা যায় তাদের এনে এখানে পোড়ায়। এখানে কোনো শ্মশান নেই,
না, শ্মশান আছে ডাহাপাড়া, এখান থেকে 4 কিলোমিটার ওখানে।
ডাহাপাড়া শ্মশানে নিয়ে যায় না। ওই যে যেই বিচুলিটা ভরছে না ভ্যানটায়, ওর ঠিক ওপাশেই।
এই যে এই যে এই যে এই যে
তো অনেক গরু দেখতে পাচ্ছি এখানে, অনেক গরু রয়েছে। গরুগুলো কি আপনার নাকি? কতগুলো গরু আছে?
যা দেখতে পেয়েছো, যা দেখতে পেয়েছো।
হ্যাঁ, যা দেখতে পাচ্ছি সব আপনার। তো এই যে দুধগুলো দোয়াচ্ছেন, এগুলো কোথায় দেন?
আমুলে
আমুল ফ্যাক্টরিতে দেয়? বাহ, তো কত দুধ হয়
2 কুইন্টাল
প্রতিদিন? 2 কুইন্টাল। ওরা কিভাবে নিয়ে যায় আপনার কাছ থেকে?
আমরা দিয়ে আসি যে টাইমের ভেতরে,
সময়ের ভেতরে গিয়ে আমুলের ফ্যাক্টরিতে দিয়ে আসেন। দাম কীরকম দেয় লিটার?
যে মানে এই যে ফেট হিসাবে দুধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের কোয়ালিটি অনুযায়ী দাম দেয়, তাই তো? আচ্ছা, খুব ভালো কিন্তু।
বাড়ি।
তো এই যে প্রায় মোটামুটি 40-50টা গরু রয়েছে। 40-50টা গরুর প্রতিদিন 2 কুইন্টাল করে দুধ হয় এবং আমুলে দেয়। খুব সুন্দর দৃশ্য কিন্তু। দুধ দোয়ানোর পরে বাছুর মায়ের দুধ খাচ্ছে। তো এই হচ্ছে মুর্শিদাবাদের আদিবাসী গ্রাম ঘুরে দেখালাম তোমাদের। দেখালাম গ্রামের জনজীবন এবং সেখানকার মানুষের জীবিকা, স্বাস্থ্য। এত কষ্টের মধ্যেও, এত হাড়ভাঙা খাটনির মধ্যেও তারা সবসময় কীভাবে আনন্দের সঙ্গে থাকে, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম। এটা কিন্তু ইন্টারনেটে বা ইউটিউবের সর্বপ্রথম ভিডিও। তো আগে যেমন ছেঁড়া চটটা দেখিয়েছিলাম প্রথম, এটাও কিন্তু ইন্টারনেটে প্রথম। তো এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক করো এবং শেয়ার করো। তো এটুকু সাপোর্ট করো যাতে আরও অনেক নতুন জায়গায় গিয়ে এরকম নতুন নতুন তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তো দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো, টাটা।